সবাই শুনবেন, মা বাপ মারাত্মক জিনিস, মা বাপের খেদমত করো, মা বাপের কথা শোনো। কিন্তু ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা, তোমার মা বাপ যদি তোমাকে শিরক করতে বলে, তুমি মা বাপের এই কথাটা শুনো না। কি বললাম বলো, তুমি বলো, তুমি বলো কি বলছি, তুমি সামনে আছো শুনছো তো, কি শোনো না? ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা, আবার ওইদিকে চাইছে, হ্যাঁ এখনই জিজ্ঞেস করলাম বলতে পারলি না যে, এখন বলছি শোন। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা যদি তোমাকে শিরক করতে বলে যে ব্যাপারে তোমার জ্ঞান নাই, ফালা তুতিহুমা, তুমি মা বাপের ওই কথাটা শুনো না। যে মা বাপকে আল্লাহ মানতে বলছে তাদের কথা মানতে নিষেধ করছে যদি শিরক করতে বলে। মোরগ নিজে রওজাই দিয়ে আয়, মিষ্টি নিজে রওজাই বিলি করে আয়, ধুল ফুল খাকা, মাকে বলো মা তোমার এই কথাটা রাখতে পারবো না, আল্লাহ নিষেধ করেছে, শিরক করো না, গুরুতর অপরাধ, মহাপাপ। সবাই বলুন শিরক করবো না ইনশাল্লাহ, বলুন শিরক করবো না ইনশাল্লাহ। এতে যদি পাকাপোক্ত হন, যতই পাপ করেন একদিন না একদিন জান্নাতি, যদি শিরক না করে। আর যদি শিরক করেন, যতই নেকি করেন জাহান্নামে যেতেই হবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, কোরআন শরীফে পনেরো পারা সূরা বনী ইসরাঈলের যেখানটা বলছিলাম ওইখানে চলি। ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তোমরা অযথা অপব্যয় করো না, ফজল খরচি করো না, যতটা দরকার ততটা লাও, যেমন পারবে তেমনি খাও, আঙুল চেটে খাও, প্লেট চেটে খাও, পরিষ্কার করে। আমি হায়াত আলীর কথা ভাবছিলাম যে শেষ করে দেবো, কখন আসবে বেটা আমার। তো আচ্ছা বলছে তোমরা প্লেট চেটে খাও, ফজল খরচি চলবে না, অযথা অপব্যয়। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অযথা অপব্যয় করে তারা শয়তানের ভাই। আপনার দুটো রসগোল্লা দরকার, দশটা দিয়ে দিলেন, হ্যাঁ খায় না খায় ফেলে দাও, চলবে না। অহংকার, ফজল খরচি কেউ করবো না, বলুন ইনশাল্লাহ। যে ফজল খরচি করে সে শয়তানের ভাই। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর শয়তান হচ্ছে তার রবের দরবার থেকে বিতাড়িত, বঞ্চিত, তিরস্কৃত, বহিষ্কৃত। Get out from here. কাকে বলেছে আল্লাহ? শয়তানকে। যাই হোক, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। না, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কাতল ইন্নাহু কানা মানসুরা। তোমরা তোমাদের সন্তানদিকে হত্যা করো না। লোকে কি বলবে, সন্তানকে কেউ মারে? আপনারা কি বলছেন? এই যে মারে, তো কোরআন বলছে তোমাদের সন্তানকে মেরো না। কোরআন খেপে গেছে নাকি? এই নিরোধ ব্যবহার করা, বার্থ কন্ট্রোল করা, বাচ্চা হয়েছে তারপর আবার স্ত্রী অন্তঃসত্ত্বা, সেটা নষ্ট করা, এইগুলো হলো ছেলে মেরে দেওয়া। দুটো ছেলে, আবার ছেলে হলে কি খাওয়াবো? আল্লাহ বললে তোমারও রুজির মালিক আমি, ওরও রুজির মালিক আমি, তুমি ছেলে হত্যা করো না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কাতল ইন্নাহু কানা মানসুরা। ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা কশিন কালেও ভুলেও ব্যভিচারের নিকটে যেও না, নির্লজ্জ বেহায়া কাজ। আল্লাহর নবী বলেছেন সবথেকে গুরুত্বপূর্ণ পাপ প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচার করা, ব্যভিচারের মতো জঘন্য পাপ। কিছুদিন আগে এইডসের রোগ সম্বন্ধে ভারতবাসী চিন্তিত। এইডস ব্যভিচার থেকে এসছে। এইডস স্ত্রী ছাড়া অন্য মেয়ে গমন করলে এইডসের অসুখ করবে। আল্লাহ বললেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের নিকটে যেও না, ব্যভিচার নির্লজ্জ এবং বেহায়াই কাজ, তোমরা ব্যভিচারের ধারে পাশে যেও না। গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্টবান। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি ফালা ইউসরিফ ফিল কাতল ইন্নাহু কানা মানসুরা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। খুব ভালো করে শুনবেন এটা, এটা মেয়ে মরদ দুজনাদেরই রোগ। পনেরো পারা সূরা বানী ইসরাঈল। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই সে ব্যাপারে মন্তব্য করো না, সেখানে দাঁড়িও না, সে ব্যাপারে কিছু বলতে চেয়েও না।
কোর্ট কাচারি, উকিল, হাকিম, মুক্তার, ব্যারিস্টার, প্রফেসর, তাদের সম্বন্ধে আমার জ্ঞান নাই। আমি কোরআন হাদিস পড়েছি, কোরআন হাদিস সম্বন্ধে জ্ঞান আছে, তাদের সঙ্গে তর্ক বিতর্ক করতে পারবো না। তাহলে তো আরো অনেকের সাথেই করতে হয়। আমাদের ভারতবর্ষের বিখ্যাত বক্তা প্রধানমন্ত্রী মোদিজি, তার সঙ্গে তর্ক বিতর্ক করতে হয় না। আমার সে ব্যাপারে জ্ঞান নাই, যখন আমি পারবো না। আল্লাহ বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, সেখানে দাঁড়িও না যে ব্যাপারে তোমার জ্ঞান নাই। কোরআন হাদিসের মশলা বলো না। বড় বড় মুফতি, যারা বড় বড় মুফতি, শামী, আলমগিরি, হেদায়া, দুররে মুক্তার, আইনুল হেদায়া, রদ্দুল মুক্তার, বেদায়া ওয়ান নেহায়া, এই সমস্ত কেতাবে ফতোয়া আছে। ফতোয়া তাতে কি আছে? উজু ফরজ চারটা, গোসলের ফরজ তিনটে। সেই ফতোয়াটার নামই লেখা আছে, মানে মুফতি সাহেব ওয়াল্লাহু আলামু বিসওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে, আমার জানা নাই। আপনারা কি মনে করছেন আমরা ফতোয়া দিয়ে আর চালিয়ে দিই? ওয়াল্লাহু আলামু বিসওয়াব। এখানে মৌলবীর আছে, আয়াত আলী বাবু আছেন, আরো অনেকেই আছে। বলুন যে যে কোনো মাদ্রাসা থেকে একটা ফতোয়ার কিতাব আনো, প্রত্যেক ফতোয়ার নাম ওই ওয়াল্লাহু আলামু বিসওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। কত ভয় মৌলবীদের। আমাকে লোকে মহিলা মার্শাল জিজ্ঞেস করে, এর মৌলবী অনেকদিন আছে, আমি বলি বাবা কাল দেওবন্দে জিজ্ঞেস করে বলবো, ফটাম করে বলে দিতে পারি। কঠিন মশলা। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই সে ব্যাপারে মন্তব্য করো না। সবাই বলুন আজ থেকে ও ব্যাপারে কোনো মন্তব্য করব না। মশলা মাসাইল, উজু গোসল, বলো ভাই মোল সাহেবকে জিজ্ঞেস করো, আমি ঠিক বলতে পারছি না। আর আপনার যদি জানা থাকে উজুতে চারটা ফরজ, বলে দেন উজুতে চারটা ফরজ, কোনো পর্যন্ত হাত ধোয়া, মুখ ধোয়া, পা ধোয়া, গোড়ালি পর্যন্ত, আর মাথা পোশাফা করা, হয়ে গেল। জানা থাকলে বলুন, আর না হলে বলুন ভাই মোল সাহেবকে জিজ্ঞেস করে নাও, আমি ঠিক বলতে পারছি না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইন্না সামআ ওয়াল বাসারা, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কাল পনেরো পারা সূরা বনী ইসরাঈলের এইখানটা বার করে একবার পড়ুন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, তোমার কর্ণ, তোমার চক্ষু এবং তোমার হৃদয় সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে। যাহা দেখো নাই, যাহা শোনো নাই, সে ব্যাপারে কেন মন্তব্য করেছিলে? সেই কারণে কারো কোনো ব্যাপারে কি হলো তোমাদের দুজন? আর এই ছেলে কি হয়েছে বলো? হ্যাঁ, তোদিকে তো পেশাব লাগবে না, তোর তো অল্প বয়স, ষাটের পরে হলে তবে তো। আমি প্রসাব লেগেছে বলে চলে যাব দেখবি? না না, লাগতেও পারে, ছোট ছেলে তো। কিন্তু আপনারা জানেন না, আমার কাছে জেনেলেন। এইখানে ছেলেটা ছিল আপনার, কই? ওইখানে আছে। ওই ছেলেটা মগরবের সময় শুবে, সন্ধ্যায়, সকালবেলায় উঠে প্রস্রাব করবে। আপনি কি বলছেন বলুন? আপনাকে জিজ্ঞেস করছি না, বিছানাই মতে, বিছানাই মতে বলছি হ্যাঁ। কিরম বাপ দেখো, ছোট ছেলেরা সন্ধ্যায় শুবে, সকালে উঠবে। কি বলছেন? কথা বলছে না তো। আচ্ছা মুশকিল বটে, কোথায় এসে পড়লাম আল্লাহ। হ্যাঁ গো, এই ছেলেটা কি করতে পেশাব করতে উঠবে? আমি পাঁচবার প্রসাব করি, আমার তক্তপোষের সামনে আমার বালতি রাখা থাকে, বাইরে বেরিয়ে যেতে পারি না। আর যেখানে সুযোগ সুবিধা আছে প্রসাব পায়খানা সেখানে করি। এই ছেলেটা শুবে, সকালে উঠবে, কিডনি ভালো, শরীর ভালো। এইটুকুন বাংলা আপনারা বুঝতে চাইছেন না। কি করে কি বলবো, কি করে ওয়াজ করব? যে বিষয়ে তোমাদের জ্ঞান নাই সে বিষয়ে মন্তব্য করো না। সবাই বলুন, আজ থেকে করবো না। মাসালা মাসাইল বলবো না, উজু গোসল জানা না থাকলে বলবো না, নামাজ রোজার মহিলা বলবো না। যদি জানা না থাকে, জানা থাকে তা আপনি বলে দেন। আমি মুফতি সাহেবের কাছে কাল শুনেছিলাম ব্যাপারটা এইরকম, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তোমার কর্ণচক্ষু এবং হৃদয় সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে।